অন্ধের দেশে চশমা বিক্রি করতে এসে ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে তিনি নিজেই অন্ধের মতো ঘুরে বেড়াচ্ছেন। ওনাকে আর সেই হাস্যোজ্জ্বল চরিত্রে দেখা যাচ্ছে না। ওনার ভাষণে সেই আশাব্যঞ্জক স্বপ্ন ঘেরা নতুন বাংলাদেশ গড়ার নতুন স্বপ্নের সেই ভাষণগুলো আমরা শুনতে পাচ্ছি না। ওনাকে অন্ধের মতো লাগতেছে এই মুহূর্তে। উনি আর আলোচনার কেন্দ্রবিন্দুতেও নাই, কেমন জানি একটা আড়ালে অবস্থান করতেছেন। যেই মানুষটা দায়িত্ব নেওয়ার পর থেকে এত হাস্যোজ্জ্বল ছিলেন, এত প্রাণবন্ত ছিলেন, এত বয়স হয়ে যাওয়ার পরেও কেন জানি তাকে প্রেমিক প্রেমিকের মতো লাগতো, ওনার চেহারাটা আজকে খুব মলিন মলিন লাগতেছে এবং তিনি এই মুহূর্তে আড়ালে অবস্থান করতেছেন। দ্যাটস আমি শুরুতেই বললাম, অন্ধের দেশে চশমা বিক্রি করতে এসে এখন তিনি নিজেই অন্ধ হয়ে গেছেন। কেন এই কথাটা বললাম, এটা দুই লাইনে বলে দিই। অন্ধের দেশে বাংলাদেশ ডেফিনেটলি অন্ধের দেশ, কারণ আমরা জানি না কিভাবে ডেভেলপ করতে হয় আমাদের নিজেদেরকে এবং আমাদের দেশকে। দেশকে ওইটা আলাদা ডেফিনেশনে নেওয়া যায় যে দেশকে আবার কিভাবে ডেভেলপ করব, আমি তো খুব সিম্পল পারসন। যদি কোনো মানুষ নিজেকে ডেভেলপ করে আর অটোমেটিক্যালি ওই দেশটা ডেভেলপ হতে থাকে। প্রত্যেকটা মানুষ যদি পড়াশোনার দিক দিয়ে নিজেকে ডেভেলপ করে, ওই দেশটা অটোমেটিক্যালি, প্রতিটা মানুষ যদি অর্থনৈতিকভাবে নিজেকে ডেভেলপ করে, ওই দেশটা অটোমেটিক্যালি আপ হবে, অটোমেটিক্যালি গ্রো আপ হবে। তাকে ওই দেশের দিকে তাকাইতে হবে না যে দেশ ডেভেলপ করলো কি করলো না, এদিকে তাকানোর প্রয়োজন নেই। এখন এই জিনিসটাই ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তোবা আন্দাজ করতে পেরেছিলেন যে বাংলাদেশ এত বছর ধরে, পনেরো ষোলো বছর ধরে একটা চাপা মানে চাপা পড়ে থাকা একটা জাতি, একটা বিশেষ শাসক গোষ্ঠীর আন্ডারে থাকা, এরকম জায়গা থেকে বাংলাদেশের মানুষ আজকে মুক্তি পেল এবং আমাকে ইনভাইট করলো টু টেক ইন্টেরিয়র গভর্নমেন্ট, দায়িত্ব নিলাম। তিনি খুব সহজ সরল সাদা মনে আসছিলেন এবং তিনি চিন্তা করেছিলেন যে হয়তোবা আমাকে সবাই বিশ্বাস করবে, হয়তোবা আমাকে সবাই মানবে, এরকম একটা বিশ্বাস থেকে তিনি এসেছিলেন বাংলাদেশের এই মানে একটা গর্তের মধ্যে পড়ে থাকা একটা ল সিস্টেম বলেন, বিচার ব্যবস্থা বলেন, সামগ্রিক সিস্টেমটা একটা গর্তের মধ্যে পড়ে থাকা, ওইটাকে টেনে তুলে তিনি ধরবেন এবং বাকি সবাই মিলে ওনাকে হেল্প করবেন, এরকম একটা চিন্তা ভাবনা তিনি করেছিলেন। কিন্তু আমার মনে হয় যে তিনি হয়তোবা ভুলে গিয়েছেন যে আমরা বাঙালি জাতি, আমরা বাঙালি জাতি, আমরা চোর জাতি। আমাদেরকে যদি চুরি করতে না দেয়া হয় অথবা চুরি করার মতো যদি কোনো পরিবেশ না করে দেয়া হয়, তাহলে আলটিমেটলি আমরা আমাদের বাপকেও ছাড়ি না, আমরা আমাদের বাপকেও পছন্দ করি না, ঠিক আছে, আমরা আমাদের বাপকেও ফাঁসাই দেই। এই জিনিসটা হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ভুলে গিয়েছেন বা আন্দাজ করতে পারেননি, তিনি প্রিডিকশন করতে পারেন নাই।
তিনি খুবই ভালো সহজ সরল মনে তিনি আসছিলেন যে উনি কাজ করবেন, উনি বৃদ্ধ একজন মানুষ, উনি মাথা খাটাবেন এবং ওনার যে অ্যাকসেপ্টেন্স আছে হোল ওয়ার্ল্ড, এইটাকে তিনি কাজে লাগাবেন, ওনাকে সবাই হেল্প করবে, এরকম একটা চিন্তা ভাবনা থেকে তিনি আসছিলেন দেশে। এখন তো ওনাকে আর পাওয়া যাচ্ছে না, কারণ ওনাকে আর কেউ পছন্দ করতেছে না। পছন্দ পছন্দ করতেছে না, এর অনেক রিজন আপনারা জানেন, নতুন করে বলতে চাচ্ছি না। এখন ওনাকে আর কেউ পছন্দ করতেছে না, একই মানুষ, একই ধরনের তার অ্যাকসেপ্টেন্স আছে, সেই ডিমান্ড আছে ওয়ার্ল্ড ওয়াইড। তিনি চাইলে এই মুহূর্তে যেই দেশেই তিনি থাকতে চান, যেই দেশেই যেতে চান, ওই দেশের চার্টার বিমান চলে আসবে ওনাকে রিসিভ করার জন্য। তারপরেও তিনি পড়ে আছেন এই দেশটাতে। যাই হোক, তিনি আড়ালে চলে গেছেন এবং হয়তোবা এটাই ওনার শেষ আড়ালে চলে যাওয়া। জানি না রাজনৈতিক টার্মস অ্যান্ড কন্ডিশনের সামনে কি ঘটতে যাচ্ছে, সামনে ইউনুস স্যারই নতুন কোনো দায়িত্ব নিয়ে আসবেন কিনা, আসলে তো ভালো। জানি না, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কিছু তো বলা যায় না। তারপরেও শুরুতে যেটা বললাম যে আমাদেরকে আসলে চশমা বিক্রি করাটা ওনার ভুল হয়েছিল। আমি বলবো এখন ভুল হয়েছিল, কারণ উনি যেই চিন্তা ভাবনা নিয়ে এসেছিলেন ওই চিন্তা ভাবনার দাম আমরা দিতে পারি নাই। একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ডিস্টার্ব করতে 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 ওনাকে এমনভাবে বিরক্ত করে ফেলেছে, আলটিমেটলি বিদেশ থেকে চাপ, লন্ডন থেকে চাপ, সব কিছু তো আসলে পাবলিক বোঝে, যারা একটু ভেতর দিয়ে চিন্তা ভাবনা করতে পারে তারা তো বোঝে। এত এত চাপের মধ্যে আসলে ওনার কি দায় পড়ছে এই বয়সে এসে মানে চ্যালেঞ্জ নিয়ে সবকিছু করার। উনি হাফ কিলোমিটার হাঁটতে ওনার আধা ঘন্টা সময় লাগে, ওনার তো এত চ্যালেঞ্জ, এত ফাইট করে দেশটাকে সংস্কার করার দরকার নাই। উনি দেশকে সংস্কার করতেন, অর্থনৈতিক খাত মোটামুটি উন্নত দিকে যাচ্ছে, বত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভ মেবি পার হয়ে গেছে। যখন শেখ হাসিনা পলায়ন করলেন তখন কত দশ কি বারো ডলার বিলিয়ন ডলার ছিল রিজার্ভ, এখন বত্রিশ বিলিয়ন ডলার। বাংলাদেশ তো এখন তো কোনো সরকারের দেশ না, ইন্টেরিয়র গভর্নমেন্ট, এখান থেকে ডেভেলপ করার চান্স খুব কম। কিন্তু তারপরেও হালকা পাতলা বিভিন্ন চিকন বুদ্ধি খাটিয়ে ব্যবসায়িক খাতে বাংলাদেশের একটা অভূতপূর্ণ পরিসংখ্যান তিনি চেঞ্জ করতে পারছেন বিদায় এত অল্প সময়, মাত্র এক বছরে এক বছরে বাইশ বিলিয়ন ডলার বাড়ানো, এটা এই মানুষটার পক্ষে পসিবল। মেবি ওনাকে যদি হেল্প করা হতো ঠিকঠাক মতো শান্ত থেকে, যে আপনি দেশটাকে একটু সংস্কার করে নেন, নির্বাচনের কাজগুলো আপনি আস্তে আস্তে চালান, আমরা আমাদের দলটাকে একটু সংস্কার করি, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যদি এটা বলতো, বাকি যারা প্রোটেস্ট করতে গেছে, আনসার বাহিনী থেকে শুরু করে ডক্টর বাহিনী থেকে শুরু করে ঝাড়ুদার, মুসি, এরা যারা গেছে তারা যদি চিন্তা করতো যে না, নতুন একটা সরকার আসছে এবং সবাই তাকে ভালোবাসে, এই মানুষটা যখন দায়িত্ব নিয়েছে আমরা ওনাকে একটু হেল্প করি, তাইলে হয়তোবা এটা পঞ্চাশ বিলিয়ন ডলার পার হয়ে যেত, যেটা আমি বিশ্বাস করি। সম্পূর্ণ ওনাকে যদি সেফলি রাখা যেত এবং ওনাকে যদি হেল্প করা যেত, আমি বিশ্বাস করি যে এটা পঞ্চাশ বিলিয়ন ডলার পার হয়ে যেত মাত্র এক বছরে, হান্ড্রেড পার্সেন্ট। এইটা আমি বিশ্বাস করি, কারণ আমি ইকোনমিক্সের ছাত্র, এটা আমি বিশ্বাস করি। এবং কেন তিনি এটা করতে পারতেন? কারণ উনি ইকোনমিক্যালি স্পেশালিস্ট, ওনার ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেন্স আছে, উনি জানেন how to business, উনি জানেন কিভাবে একটা অর্থনৈতিক সংস্কার করতে হয়, কিভাবে তিনি ব্যবসা বাণিজ্য বা কোম্পানি টু কোম্পানি ইন্টারলিঙ্ক করতে হয়, এগুলো তিনি জানেন, যেগুলো প্রমাণ আপনারা আশিক চৌধুরী নামের একজন মাল্টি ট্যালেন্টেড পার্সনকে দিয়ে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, কাজ এখনো চলমান, বর্তমানে তিনি আড়ালে আছেন। কাজ যতটুকু চলতেছে ততটুকু আসলে ওই জোশ নিয়ে দেখা যাচ্ছে না। জুলাই সনদ ঘোষণার পর থেকে উনি মলিন, যখন ঘোষণাপত্র পাঠ করেছেন তখন ওনার চেহারায় কোনো হাসি ছিল না, যেটা আপনারা দেখেছেন। এর আগে যত বক্তৃতাই তিনি দিয়েছেন ওনার মুখে একটা বাঁকা হাসি থাকতো, একটা মুচকি হাসি থাকতো, দেখতেই ভাল লাগতো, যেটা আমরা মিস করছি। এবং শেষবারের মতো এখন তিনি রোবটের মতো কোথাও কথা বললে রোবটের মতো কথা বলেন, সামনে যদি কোনো ভাষণ দেওয়ার প্রয়োজন পড়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন তিনি ওই রোবোটিক ওয়েতেই দিবেন, কারণ উনি যে প্ল্যান নিয়ে আসছিলেন ওইটা আসলে আমরা পূরণ করতে ওনাকে দেই নাই। সো আলটিমেটলি আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে কেন বাঙালি জাতি হাজার বছর কোটি বছর ধরে রিগ্রেট করবে যে একটা মানুষকে হারাইছিলাম। এই ভিডিওটা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে ডেডিকেট করে তৈরি করা, যে আপনি অন্ধর দেশে চশমা বিক্রি করতে এসেছিলেন, আপনার পুরো চশমাটাই লস, যতগুলো চশমা আপনি তৈরি করেছিলেন সেগুলোও লস। এই যে চিন্তা ভাবনা করে এসেছিলেন, এত প্ল্যান নিয়ে মাথায় নিয়ে এত রাত দিন চিন্তা ভাবনা করছেন বাংলাদেশকে নিয়ে, এই পুরো প্ল্যানটাই আপনার লস, কারণ আমরা আসলেই অন্ধ। সুতরাং আপনি যে আড়ালে চলে গেছেন, সম্মানিত মানুষ তাদের সম্মানটাকে বজায় রেখেই চলে। আপনি আসলেই সম্মানিত মানুষ, আপনার স্টেপগুলো দেখে আমরা বুঝতে পারতেছি আপনি আড়ালেই চলে গেলেন এবং আমরা বাধ্য করলাম আপনাকে আড়ালে নিয়ে যেতে। এখন সেই চিরাচরিত ন্যাস্টি ডিজাস্টার পলিটিক্যাল সিস্টেম আবারও দেখতে হবে এবং এর জন্য বাঙালি জাতি আবার প্রস্তুত হয়ে বসে আছে, মুখিয়ে আছে, যার কারণে দেশে হয়তোবা সামনে নতুন একটা উত্থান পতন হতে পারে। তাতে আপনার কোনো দোষ নাই, আপনার কোনোই দোষ হবে না।
আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, এটা আমি চেয়ে নিচ্ছি। অনেক আজে বাজে চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন। এটা দেশকে নিয়ে কথা বলি, দেশের প্রবলেম নিয়ে কথা বলি, বিভিন্ন ফ্যাক্ট অ্যানালাইসিস করি, ইন্টারন্যাশনাল news নিয়ে ডিসকাশন করি, এই সব কিছু নিয়ে কথা বলা হবে যেহেতু দেশের একটা চ্যানেল, সো সাপোর্ট করতে সমস্যা নাই। আমি চাই আপনারা সাপোর্ট করেন। চ্যানেল অনেক ছোট, যারা আমাকে চেনেন না, জানেন না, অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, না জেনে না বুঝে। স্পেশালি যিনি প্রথম আমাকে সাবস্ক্রাইব করেছেন, একদমই অচেনা একজন মানুষ, আমি ওনাকে হয়তো চিনি না। তো আপনারা সাপোর্ট করলে পসিবল চ্যানেলটাকে বড় করা। কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি কেমন হচ্ছে, ভিডিও কেমন লাগতেছে, যদি একটু কমেন্ট বক্সে এসে লিখে বলেন তাহলে আমার জন্য সুবিধা হয় নিজেকে কারেকশন করতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, so that I can earn much more inspiration from you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।